আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত রাজশাহী বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। ক নম্বরে বলেছে ব্যাংক সমন্বয় ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এমন এন্ট্রিগুলো চিহ্নিত করো। ব্যাংক বিবরণীতে লেখা হয়নি মানে লক্ষ্য করি এই যে দেনাদারের নিকট থেকে এত টাকা চেক আদায়ের জন্য জমা দেওয়া হয়েছিল কিন্তু ব্যাংক আদায় করতে পারেনি এই জুন 30-এর মধ্যে, অর্থাৎ এটি কিন্তু ব্যাংকের বইতে লেখা হয়নি। আর এই যে এইখানে পাওনাদারের বরাবর এত টাকা চেক ইস্যু করা হয়েছিল যা ব্যাংক পরিশোধ করতে পারেনি, এই লেনদেন দুটি 4 আর 1, এই দুটি ক নম্বরের উত্তর হবে। যাই ক নম্বরের সমাধানে এইভাবে আমরা করতে পারি। লক্ষ্য করি এই যে নিচে সমাধান, উপরে আমি ওই লেনদেন দুইটা নিয়ে এসে রাখলাম বোঝানোর জন্য। এখানে আমরা লিখব এই যে প্রথমে লিখব 1, সিরিয়াল 1, আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হচ্ছে যে ব্যাংক আদায় করতে পারেনি, এটি কিন্তু ব্যাংক লেখেনি, সেজন্য আমাদের প্রশ্ন ছিল ব্যাংকের বইতে লেখা হয়নি। ব্যাংক বিবরণী মানে ব্যাংকের বই। পাওনাদারকে ইস্যু করা হয়েছিল চেক, সেই চেকের টাকা পাওনাদার ব্যাংক থেকে তোলেনি, অর্থাৎ ব্যাংক পরিশোধ করেনি, সেটাও লেখা হয়নি, ওটাও লিখবো আমরা এইখানে 20,000 টাকা। 35,000 আর 20,000 যোগ করে 55,000, 55,000, এবং এটি মোট, যেটি ব্যাংক বিবরণীতে লেখা হয়নি। এইভাবে আমরা ক নংয়ের উত্তর দিতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে এলাম খ নং প্রশ্নের সমাধানের জন্য। কি বলেছে লক্ষ্য করি, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছে। উপরে কি দেওয়া আছে, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 85,000 টাকা। এর সাথে এই যে 5টা লেনদেন আছে এর মধ্যে কিছু আইটেম যোগ হবে আর কিছু লেনদেন বিয়োগ হবে। যোগ বিয়োগের মাধ্যমে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করব। তো এখানে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়েছে, অর্থাৎ ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ, কমে গেলে বিয়োগ হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। আমরা এইভাবে সমাধান করতে পারি। এই যে এইভাবে ছক অঙ্কন করব, পিয়াসি স্টোরসের ব্যাংক সমন্বয় বিবরণী, উপরে তারিখ লিখব এইভাবে। তারপরে কি করব, ওই লেনদেনটি লিখব, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আর একটা বিষয়, উপরে লেনদেনগুলো নিয়ে আসি, এই যে বাম দিকে কিছু ডান দিকে কিছু নিয়ে এসে রাখলাম। এখন এই লেনদেনগুলি লেখার ফলে কিন্তু আমাদের এই ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, আমরা এই যেখানে লিখব সেই স্থানটা ফাঁকা আছে। তো প্রথমে লিখব ওই লেনদেনটি, ওই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা প্রশ্নে ছিল, এটা এখানে ধরেনি সেজন্য আনতে পারি নাই, ওটা হচ্ছে সম্ভবত 85,000 টাকা, শেষের ঘরে লিখব, প্রশ্নে ছিল এটি কিন্তু প্রথমেই। এর সাথে যোগ করব ব্যাংকে জমা বৃদ্ধি পেলে যোগ, এখন যে আইটেমগুলি যোগ হবে আমি এই লাল কালার দিয়ে রেখেছি। এই যে বিনিয়োগের সুদ আদায় করেছে ব্যাংক, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, এটা যোগ করব। ইস্যুকৃত চেক ব্যাংক পরিশোধ করেনি, এটা যোগ করব, এবং ব্যাংক মঞ্জুরকৃত সুদ যোগ করব। তিনটা যোগ হবে। তাই যোগের মধ্যে প্রথমে লিখবো এই যে লক্ষ্য করি ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ নগদানভুক্ত হয়নি, এই যে এই লেনদেনটি ৫,০০০ টাকা প্রথম ঘরে লিখব। তারপরে পাওনাদারকে পরিশোধের জন্য ইস্যুকৃত চেক যা উপস্থাপিত হয়নি ব্যাংকে, এটা লিখব। এই যে ৪ নাম্বারটি ২০,০০০ টাকা। ইস্যুকৃত চেক ব্যাংকে যদি উপস্থাপন না হয় তাহলে কিন্তু ব্যাংক জমা বেশি থাকে, অর্থাৎ পাওনাদার ব্যাংক থেকে টাকাটা তোলেনি, ব্যাংকে বেশি আছে, সেজন্য যোগ করব। ব্যাংকে বেশি থাকলে যোগ হবে। আর একটা আইটেম যোগ করার আছে, এই যে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ ২,০০০ টাকা, ওটাও কিন্তু যোগ হবে। লিখব ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ যা নগদানভুক্ত হয়নি, এই ২,০০০ টাকা। যেগুলো যোগ হবে আমি লাল কালার দিয়ে রেখেছি আলাদাভাবে বোঝানোর জন্য। এবার এই তিনটা যোগ করে সম্ভবত ২৭,০০০ টাকা হবে, শেষের ঘরে লিখব। তারপরে কি করব, এই ২৭,০০০ টাকার নিচে একটি দাগ দিব, ৮৫ আর ২৭ যোগ করে নিচে লিখব ১,১২,০০০ হবে। এই ১,১২,০০০ এ পাশে কোনো নাম লিখব না, কিছু লিখব না। তো এবার বিয়োগের আইটেমগুলি লিখব, বিয়োগ বাকিগুলি বিয়োগ হবে, তাই না? যেগুলো যোগ করেছি অবশিষ্টগুলি বিয়োগ। যেমন এই যে দেনাদারের নিকট থেকে ৩৫,০০০ টাকা চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক আদায় করতে পারেনি, তাহলে এর ফলে ব্যাংক জমা কম থাকবে, সেজন্য আমরা বিয়োগের ঘরে লিখব। কি লিখব? আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, প্রথম ঘরে লিখব ৩৫,০০০ টাকা। তারপর আবার এই যে ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক সরাসরি প্রদেয় বিল পরিশোধ করলে ব্যাংক জমা কমে, তা এই যে ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ বলে এই ১৫,০০০ টাকা এইখানে লিখব। তারপরে ধার্যকৃত কমিশন, এটা লিখব, ব্যাংক কর্তৃক ধার্যকৃত কমিশন, এটাও কিন্তু ব্যাংক জমা কমবে। এবার এগুলো যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখব। এবার আমরা যোগ করব, ক্যালকুলেটর দিয়ে এই তিনটা যোগ করে আমরা ৫১,০০০ পাবো। এই উপরে ১,১২,০০০ থেকে ৫১,০০০ বিয়োগ করে এই টাকাটা পাবো। এর পাশে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো এখন আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব গণঙের সমাধানের জন্য। এই যে উদ্দীপকে ফিরে এলাম, গণঙে কি বলেছে? ২, ৩ এবং ৫ এই লেনদেনগুলি জাবেদা করতে। ৫ নাম্বারে কিন্তু দুইটা আছে, এই যে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ আর ধার্যকৃত চার্জ, তাই না? তো যাই জাবেদা করি, এই যে লক্ষ্য করি ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে এসে রাখলাম। এই যে ২ নং, ৩ নং, ৫ নং উপরে নিয়ে এসে রাখলাম। আমাদের অঙ্কের উত্তর কিন্তু নিচের অংশটুকু বোঝার জন্য আমি উপরে নিয়ে এসেছি। প্রথম লেনদেন কি বলেছে? এই যে বিনিয়োগের সুদ ব্যাংক কর্তৃক আদায়। তো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করলে জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট। এই যে ব্যাংক হিসাব ডেবিট ৫,০০০ টাকা এবং বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট ওই ৫,০০০ টাকা। ব্যাখ্যা লিখতে পারি ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়।
3 নম্বর লেনদেনে কি বলেছে? ব্যাংক কর্তৃক এত টাকার প্রদেয় বিল পরিশোধ করেছে, তো ব্যাংকে টাকা কমবে প্রদেয় বিল পরিশোধ করলে, তো সেজন্য আমরা জাবেদা করব প্রদেয় বিল হিসাব ডেবিট 15,000 টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট 15,000 টাকা। ব্যাংক জমা কমেছে সেই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। 5 নম্বরে কি বলছে? ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বাড়ে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট হবে। এই 2,000 টাকা সুদের পরিমাণটা। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। তারপরে আবার ব্যাংক কমিশন চার্জ করেছে, তো ব্যাংক কমিশন চার্জ করলে ব্যাংক জমা কমে যায়, তো ব্যাংক কমিশন খরচ, তাই আমরা লিখব ব্যাংক চার্জ হিসাব ডেবিট এই 1,000 টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট 1,000 টাকা। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক কমিশন চার্জ। এইভাবেই আমরা এই জাবেদা করতে পারি। এইখানে ব্যাখ্যা লিখতে হবে কি না হবে কিছু বলা নাই। যদি কিছু না বলা থাকে তাহলে বুঝে নিতে হবে যে ব্যাখ্যা লিখতে হবে। আর যদি প্রশ্নে বলা থাকে ব্যাখ্যা ছাড়া, তখন আমরা ব্যাখ্যা লিখব না, কিন্তু কিছু না বললে ব্যাখ্যা লিখতে হবে, কারণ ব্যাখ্যাও জাবেদার একটি অংশ। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরবর্তী ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।